উচ্চ মাধ্যমিকের পরীক্ষার বোর্ড পরীক্ষার খাতা কীরকম হয়, কোথায় রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, নাম লিখতে হবে, বা কোথায় এমসিকিউ এর উত্তরগুলো লিখতে হবে। এমসিকিউ এর উত্তর লেখার জন্য শুধু কি অপশান নম্বর দিলেই চলে নাকি উত্তরটাও লিখতে হয়? এসএকিউ লেখার জন্য কতটা করে জায়গা থাকে বা বড় প্রশ্নের জন্য কীরকম জায়গা থাকে, এক্সট্রা লুজ শিট কি নেওয়া যায় কি নেওয়া যায় না। পাশাপাশি আরও অনেক গুরুত্বপূর্ণ নিয়ম যেগুলো বোর্ড তোমাদের জন্য কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করে দিয়েছে খাতার ডেমো সহ। আজ ভিডিওতে সেটাই তোমাদের কাছে সম্পূর্ণ তুলে ধরবো এবং এই ভিডিওটা পরীক্ষা দিতে যাওয়ার আগে সকল ছাত্রছাত্রীর একবার হলেও দেখা উচিত, যাতে তার পরীক্ষার খাতা সম্পর্কে পরীক্ষা দিতে যাওয়ার আগে তার একটা সুস্পষ্ট ধারণা আসে। আর তার জন্যই সেই ভিডিওটি তোমাদের জন্য আজ কিন্তু নিয়ে এসেছি এবং তোমাদের জানাতে চাই উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদের 16ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে। ইতিমধ্যেই আমরা সকল বিষয়ের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এবিটি টেস্ট পেপারের সমাধান সমস্ত কিছু আমরা কিন্তু দিয়ে দিয়েছি উত্তর সহ ফ্রি পিডিএফ, যেগুলো পড়লে লাস্ট 3 বছরেও আমাদের ছাত্রছাত্রীরা যেরকম 100% কমন পেয়েছে, তোমরাও পাবে, একটুও ব্যতিক্রম হবে না। এটা কিন্তু আমাদের রেকর্ড থাকে এবং গোটা ইউটিউবে আমরাই একমাত্র সমস্ত বিষয়ের প্রশ্ন উত্তর সহ ফ্রি পিডিএফ দিই। সেই নোটসগুলো যদি পেয়ে যেতে চাও বা দেখা না হয়ে থাকে বা ডাউনলোড করা না হয়ে থাকে, এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে অবশ্যই দেখে নিও। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমেই আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর ফ্রি পিডিএফ সহ এরকম পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন হয় উচ্চ মাধ্যমিকের খাতা দেখে নাও। প্রথমে এখানে যে দেখতে পাচ্ছ সিরিয়াল নম্বর দিয়ে লেখা আছে signature of the invigilator with date. এখানে কিন্তু তোমার পরীক্ষার হলে যিনি তোমার গার্ড দেবেন তিনি সই করবেন ডেট দিয়ে। এখানে তোমাদের এখানে খাতার উপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা বলেই থাকবে, একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা বলে থাকবে না, কারণ এবছর থেকে কিন্তু নিয়ম হয়েছে ক্লাস 11-এর পরীক্ষা স্কুলেই নেবে, তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা বলেই লেখা থাকবে। তার নিচে লেখা থাকবে সাবজেক্ট, অর্থাৎ যেদিন যে বিষয়ের পরীক্ষা সেদিন সেই বিষয়ের নামটা এখানে লিখতে হবে। বাংলা হলে বেঙ্গলি, ইংরেজি হলে ইংলিশ লিখতে হবে। তার নিচে তোমার এখানে তোমার নামটা লিখতে হবে। কিভাবে লিখবে? অ্যাডমিট কার্ডে যেরকমভাবে লেখা আছে সেরকমভাবেই লিখবে। তার নিচে রোলের বক্স দেওয়া রয়েছে 6 ডিজিটের, যেটা আলফা নিউমেরিক হয় বা এমনি শুধু নাম্বারে হয়, সেই নাম্বারগুলো এখানে তোমাদের রোলের ঘরে বসিয়ে দিতে হবে। আর নাম্বারের আলাদা 4টে ডিজিট হয়, সেই 4টে ডিজিট এখানে বসাতে হবে। অর্থাৎ রোলের প্রথম 6টা ডিজিট এই ঘরে এবং নম্বরের পরের 4টে ডিজিট এখানে বসাতে হবে। তার নিচে রেজিস্ট্রেশন নম্বর, রেজিস্ট্রেশন নম্বরের জন্য তোমাদের এখানে কিন্তু দেওয়া হয় মোট 10টি বক্স, 10টি বক্সের মধ্যে তোমার রেজিস্ট্রেশন নম্বরটি 10 ডিজিটেরই হয়, সেটা লিখতে হবে।
তার পাশে এদিকে তুমি দেখবে কোশ্চেন নম্বর এবং মার্কস বলে লেখা থাকে, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনে কোন কোশ্চেনে কত নম্বর করে পেয়েছো যিনি খাতা দেখবেন তিনি এই বক্সে লিখবেন। এবং পরীক্ষার্থীদের প্রতি নির্দেশাবলী বলে লেখা আছে এখানে, সেই নির্দেশগুলো তোমাদের জানতে হবে। পরীক্ষার্থীরা সংসদের দেওয়া প্রবেশপত্র অ্যাডমিট অনুসারে উত্তরপত্রের ওপর তাদের রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর লিখবে। ভুল লিখলে ওই উত্তরপত্র বাতিল হয়ে যাবে। ভুল লেখার কোনো প্রশ্নই আসে না, কারণ তুমি যখন লিখবে সেটাকে কিন্তু যিনি তোমার পরীক্ষার গার্ড দেবেন তিনি ভালোভাবে চেক করে তবেই সই করবেন। তিনি যদি ভুল লেখায় সই করে কেস তিনি খাবেন। তাই তোমরা যে ঠিক লিখবে এতে কোনো ভুল নেই, ওপরে যেরকমভাবে বললাম সেরকমভাবে লিখতে হবে। তারপর এখানে একাদশ শ্রেণীর ক্ষেত্রে আমি এটা বলবো না, কারণ এবছর একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা স্কুল যেহেতু নেবে তাই এই পয়েন্টটি তোমাদের জন্য ইনভ্যালিড। নেক্সট, এই উত্তরপত্রে প্রদত্ত স্থানের মধ্যেই সকল উত্তর লিখতে হবে, অর্থাৎ এমসিকিউ এর জন্য আলাদা জায়গা আছে, এসএকিউ এর জন্য আলাদা জায়গা রয়েছে, সেই সেই জায়গায় তোমাদের সেই উত্তরগুলো লিখতে হবে। আরও দেখালে বুঝতে পারবে। তারপর উত্তর দেওয়া প্রশ্নপত্রের ক্রমিক সংখ্যা প্রত্যেক পৃষ্ঠাতেই লিখবে, অর্থাৎ তুমি কোন প্রশ্নের কোন উত্তরটা লিখছো সেই কোশ্চেন এবং নাম্বারটা লিখতে হবে। সাপোজ ধরো তুমি লিখছো 3-এর 3 দাগের উত্তর, তো 3-এর লিখে 3 দাগ লিখে তবেই উত্তর শুরু করতে হবে, অন্যথায় কিন্তু নম্বর তুমি পাবে না। তারপর 3-এর পয়েন্টটা হয়তো মিস করে গেছি, একটু বলে দিই তোমাদের। এই উত্তরপত্রের প্রদত্ত স্থানের মধ্যে সকল উত্তর লিখতে হবে, উত্তরপত্রের উভয় পৃষ্ঠাতেই উত্তর লিখবে, অর্থাৎ যেটুকু যেটুকু করে জায়গা দেওয়া থাকবে সেইটুকু সেইটুকু জায়গার মধ্যেই তোমাদের উত্তর লিখতে হবে এবং উত্তর লেখার জন্য বোথ সাইডেই তোমাদের জায়গা দেওয়া থাকবে, সেই জায়গায় লিখতে হবে। 5 নম্বর পয়েন্টটা, উত্তরে যে কোনো রকম খসড়া উত্তরপত্রেই করতে হবে এবং তারপর কেটে দেবে। খসড়া করার জন্য আলাদা কোনো কাগজ দেওয়া হবে না এবং বাইরে থেকেও আনা যাবে না। অর্থাৎ যাদের রাফ করার প্রয়োজন, যেমন ইলেভেনদের এই টুয়েলভদের এডুকেশনে অঙ্ক থাকে, তারপরে ইকোনমিক্সদের অঙ্ক বা কোনো কিছুর জন্য থাকে, বা কমার্সের স্টুডেন্টদের অঙ্ক থাকে, তারপরে সায়েন্সের দেওয়া অঙ্ক থাকে, তাদের কিন্তু খাতার মধ্যেই আলাদা জায়গায় রাফ বলে লিখতে হবে। রাফ বলে লিখে সেটাকে কিন্তু কেটে দিতে হবে, অর্থাৎ একটা করে ক্রসের দাগ দিয়ে দিতে হবে, আলাদা করে কিন্তু কোনো পেপার দেওয়া হবে না রাফের জন্য। 6 নম্বর পয়েন্টে বলা হচ্ছে অতিরিক্ত উত্তরপত্র বা পৃষ্ঠার ব্যবহার করলে তা মূল উত্তরপত্রের শেষে জুড়ে দেবে। মূল উত্তরগুলির পৃষ্ঠাগুলি লেখা হয়ে যাওয়ার পরেই অবশ্যই অতিরিক্ত পৃষ্ঠায় লিখবে, অর্থাৎ তোমাদের যতগুলো পেজ দেওয়া হবে তার মধ্যে উত্তরে যদি লেখা না কোলায় তাহলে বড় প্রশ্নের জন্য আলাদা পৃষ্ঠা তুমি নিতে পারবে। তার উপরে অবশ্যই তোমার নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর লেখার পর সেটা তোমার এই যে মূল উত্তরপত্র যেটা তোমাদের প্রথমে দেওয়া হবে তার সঙ্গে কিন্তু তোমাদের সুতো দিয়ে বেঁধে দিতে হবে।
7 নম্বরে বলছে প্রশ্নপত্রে উত্তর বা অন্য কিছু লেখা নিষিদ্ধ, অর্থাৎ যে কোশ্চেন পেপারটা তুমি পাবে তাতে কিন্তু তুমি উত্তর লিখতে পারবে না বা অন্য কোনো জিনিস লিখতে পারবে না, অর্থাৎ তুমি কোনো রকমের দাগ দিতে পারবে না। 8-এ বলছে উত্তরপত্রে প্রশ্নের উত্তর ব্যতীত অন্য কিছু লিখলে উত্তরপত্র বাতিল বলে গণ্য হতে পারে। অর্থাৎ উত্তরের জায়গায় তুমি প্রশ্নের উত্তরের জায়গায় অন্য কোনো সমালোচনামূলক জিনিস লিখলে বা অন্য কোনো বাজে কথা লিখলে এইসবের জন্য কিন্তু তোমার খাতা ক্যান্সেল হয়ে যাবে, সেটা বোর্ড প্রথমেই বলে দিচ্ছে। 9 নম্বরে বলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কোনোরূপ কোশ্চেন কাম অ্যান্সার বুকলেট থাকবে না, এমসিকিউ এসএকিউ সহ সব প্রশ্নের উত্তর অবশ্যই উত্তরপত্রে লিখতে হবে। অর্থাৎ তোমার এমসিকিউ এসএকিউ এর জন্য এর আগেও 2022 পর্যন্ত আলাদা করে বুকলেট দেওয়া হতো, সেটা কিন্তু আর দেওয়া হয় না। একটাই উত্তরপত্র, একটাই খাতা দেওয়া হবে, তার মধ্যেই এমসিকিউ এসএকিউ এর উত্তরের যে যে নির্দিষ্ট স্থান রয়েছে, যেটা তোমরা পরে এই ভিডিওতে দেখতে পাবে, সেই জায়গায় লিখতে হবে। অন্য কোনো জায়গায় যদি তুমি লেখো এমসিকিউ বা এসএকিউ এর উত্তর, সেটা কিন্তু গণ্য হবে না উত্তর বলে। নেক্সট, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলীর এবং সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক সকল প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ এসএকিউ এর উত্তরগুলি উত্তরপত্রে প্রদত্ত নির্দিষ্ট স্থানে দিতে হবে। অর্থাৎ যেটা বললাম, তোমাদের যেরকম বোর্ড খাতায় জায়গা করে দিয়েছে সেই জায়গাতেই লিখতে হবে, তার বাইরে কিন্তু লেখা চলবে না। এখানে এক্সামিনার সিগনেচার, স্ক্রুটিনিয়ার যিনি স্ক্রুটিনি করেন তার সিগনেচার, এখানে সিগনেচার অফ the reviewer যিনি রিভিউ করে তার সিগনেচার, আর এইচওডির সিগনেচার সবার লাস্টে। এবার দেখিয়ে দিই কীরকম থাকে। এমসিকিউ এর জন্য এইরকম কোশ্চেন নম্বর দেওয়া থাকে, তার অপশানটা শুধু লিখতে হবে। ধরো একের দাগের ডি এরটা উত্তর, শুধু ডি লিখবে, ডি এর কোনটা উত্তর সেটা লিখতে হবে না। অর্থাৎ ডি এর লেখা থাকলো সাপোজ ধরো এক্স ওয়াই জেড, কিছু লিখতে হবে না, শুধু একের ডি অ্যান্সার শুধু ডি লিখবে। দুইয়ের ক্ষেত্রে এ অ্যান্সার এ লিখবে। এই রকম তোমাদের খাতার মধ্যে তোমাদের কিন্তু মোট এমসিকিউ লেখার জন্য মোট তোমাদের বক্স থাকে 30টি। 30টির মধ্যে কারোর 21টি এমসিকিউ আসে তারা 21 অবধি লিখবে, কারোর 24টি এমসিকিউ আসে কারোর 24 অবধি লিখবে। যার যত দূর অবধি প্রশ্নে এমসিকিউ রয়েছে সে সেই বক্সে শুধু অপশান নম্বরটা লিখে দিলেই কিন্তু চলবে, আলাদা করে কিছু লিখতে হবে না। এসএকিউ এর জন্য এইরকম বক্স দেওয়া থাকে, অর্থাৎ দুইয়ের একের প্রশ্নের জন্য এসএকিউ এর উত্তর তোমাকে এই বক্সের মধ্যে লিখতে হবে। এই বক্সটা সাফিসিয়েন্ট, 3 লাইন লেখার জন্য সাফিসিয়েন্ট। অর্থাৎ তুমি যদি এবার খুব বড় বড় করে লেখো তোমার অক্ষরগুলি, সেক্ষেত্রে হয়তো অসম্ভব, কিন্তু নর্মাল স্ট্যান্ডার্ড যেটা সেখানে তুমি 3 লাইন খুব আরামসে লিখতে পারবে। এখানেও তোমাদের কিন্তু এসএকিউ যতগুলো আসে তার থেকে বেশি ঘর দেওয়া হয়, ঠিক আছে। এখানে মোট তোমাদের এসএকিউ এর জন্য তোমাদের 16টা ঘর দেওয়া রয়েছে, 16টা ঘরের মধ্যে কোশ্চেন নম্বর অনুযায়ী লিখতে হবে। এখানেই প্রশ্ন আসে, স্যার এসএকিউ এর সাথে তো অথবা থাকে, তাহলে কি করব? ধরো সাপোজ তোমাকে বললাম 3-এর 2-এর 3-এর প্রশ্নটার সঙ্গে অথবা রয়েছে, তো এই 3-এর নিচে তুমি এখানে লিখবে অথবা বলে, কারণ তুমি অথবার উত্তর লিখছো, তাহলে 3-এর নিচে অথবা লিখে তার উত্তরটা এখানে লিখলে। আবারও দেখা গেল 6 অথবাটা তুমি উত্তর অ্যাটেন্ড করছো, তার নিচে এখানে অথবা বলে লিখে দেবে এবং তারপরে তুমি উত্তরটা লিখবে। এইভাবে কিন্তু তোমাকে উত্তরগুলো লিখতে হবে। এবং এমসিকিউ এসএকিউ লেখার জন্য এই নির্দিষ্ট জায়গা থাকলেও তারপর থেকে বড় প্রশ্ন লেখার জন্য কিন্তু ব্ল্যাঙ্ক পেজ থাকে, যেখানে তোমাদের পৃষ্ঠার মধ্যেই কিন্তু উত্তর লিখতে হয়। তো এই ছিল তোমাদের খাতার প্যাটার্ন, কোথায় কি লিখবে, কোথায় এমসিকিউ এসএকিউর উত্তর লিখবে বা পরীক্ষার নিয়ম কানুন কি খাতার জন্য, খাতায় লেখার জন্য, সমস্ত কিছুই একটি ভিডিওতে বুঝিয়ে দিলাম। তোমরা অবশ্যই যাতে ভালো নম্বর পাও সেটাই আমরা চাই, এবং ভালো রেজাল্ট পেয়ে ভালো ভবিষ্যৎ হোক এই প্রার্থনাই আমি কিন্তু তোমাদের জন্য করি। এবং এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে তোমাদের উচ্চ মাধ্যমিকের সকল বিষয়ের প্রশ্ন উত্তর যেগুলো ভিডিও সহ এনেছি তার প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে রাখলাম, অবশ্যই দেখতে কিন্তু ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কেমন?